ভুয়ো পার্সেলে প্রতারণা, ক্যাশ অন ডেলিভারিতে আপনার একটা পার্সেল এসছে। আমরা তো অনেকেই Flipkart, Amazon, Myntra এগুলো থেকে অর্ডার করি। এবার এরকম আপনার একটা পার্সেল আসলো, আপনি ভাবলেন হয়তো করেছিলাম অর্ডার, ক্যাশ অন ডেলিভারি, আচ্ছা পার্সেলটা নিন, এই টাকা বিল হয়েছে, তড়িঘড়ি করছে ডেলিভারি বয় এসে আপনি টাকা দিলেন, খুলে দেখলেন ভেতরে কিছুই নেই, ফাঁকা, শুভেচ্ছা বার্তা অথবা ইট পাটকেল কিছু একটা দেওয়া আছে, প্রতারিত হলেন। ভুয়ো পার্সেল, ক্যাশ অন ডেলিভারি, একটা প্রতারণা কিন্তু সারা দেশ জুড়ে চলছে, আমার জেলা রাজ্য শুধু নয়। এবার প্রশ্ন উঠতে পারে, আমি আমাকে কে এরকম পাঠাবে? আপনি উল্টোপাল্টা কথা বলছেন, তথ্য প্রমাণ আছে, আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকেই বলছি, এবং এটা কিন্তু বিভিন্ন জায়গায় ঘটছে। কিভাবে টোটাল প্রতারণাটা ঘটছে সেটা যেমন জানবো খুব সংক্ষেপে, তেমন এর থেকে বাঁচার উপায়টা আমাদের আগে জানতে হবে, সেটাও বলবো। শেষ পর্যন্ত দেখলে আশা করি ক্লিয়ার হবে। বিশেষ করে যারা একটু অনলাইনে কেনাকাটা করেন, এখন তো প্রায় সবাই করি, ইয়ং ছেলে মেয়ের থেকে শুরু করে বাড়ির বয়স্করা, মধ্যবয়স্করা, অনেক কিছুই। আমি নিজেও প্রচুর কিছু কিনি, আমি তো ইলেকট্রনিক্স জিনিসগুলো সবই অনলাইন থেকে, ল্যাপটপ নিলাম দুদিন আগে, সেটাও অনলাইন থেকে। অনলাইনে সবাই কেনে। এইবার ক্যাশ অন ডেলিভারি আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, অনলাইনে ট্রানজ্যাকশন অনেকে করতে চাই না। আসলো, ডেলিভারি বয় দিল, আমরা টাকা দিলাম, মিটে গেল। আমরা কিন্তু বেশিরভাগ প্রোডাক্টগুলো খুলে দেখার অপশন আমাদের থাকে না, বা ডেলিভারি বয়রাও একটু তাড়াহুড়ো করে। আমি ওনাদের দোষ কিন্তু দিচ্ছি না। এই প্রতারণাটা করছে, হট করে দেখলেন যারা বেশি একটু এই অনলাইনে কেনাকাটা করেন তাদের মধ্যেই বেশি হয় এটা। কিন্তু একটা পার্সেল আসলো, ম্যাডাম বা স্যার আপনার নামে পার্সেল আছে, ফোন করলো আপনাকে আসছি, বা এসে বেশিরভাগ ক্ষেত্রে আগে হয়তো ফোন না করলো, একটা পার্সেল আছে, কত না বেশি কিন্তু অ্যামাউন্ট না, চার পাঁচশো টাকা, তিনশো নিরানব্বই টাকা আছে, আর তাড়াতাড়ি করুন টাকাটা নিয়ে তিনি চলে গেলেন। দুরকমভাবে হয় প্রতারণাটা, কোনোটায় ডেলিভারি বয়রাও যুক্ত থাকে, বেশিরভাগটাই থাকে না। আমি তাদের অকারণ দোষারোপ করবো না, তারা পেটের ভাতে এত কাজ করে খাচ্ছে। এবারে আপনি খুলে দেখলেন ভেতরে কিছুই নেই। এবার প্রশ্নটা যাচ্ছে কে পাঠালো, কি করে আমার ঠিকানা পেলো, তাই তো কেউ এই ফ্রডটা করলো কে, আপনি খুঁজে পাচ্ছেন না। যে নামটা আছে দেখছেন সে নামটা, সেন্ডারের নামটা খুব অস্পষ্ট, আইডিটাও অস্পষ্ট, বা আইডিটা থাকলেও আপনি ওটা থেকে উদ্ধার করতে পারছেন না। প্রথমত এই যে যারা আমরা হয়তো অনেকেই যারা অনলাইনে কেনাকাটা করি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে, তাদের তথ্যগুলো আমি এই নিয়ে আগে অনেকবার ভিডিও করেছি, আমাদের তথ্য বিক্রি হয়, সোজা কথায় বিক্রি হয়। গুগল নিজে বিক্রি করে, অন্য অ্যাপস, থার্ড পার্টি অ্যাপ, তারাও আমাদের তথ্য বিক্রি করে। ফ্রড সব জায়গাতে আছে, এই কোম্পানিগুলোও বিক্রি করে, বা তথ্যগুলো হ্যাকড হয়, সবভাবে এই তথ্যগুলো কোম্পানির কাছ থেকে পায়। ডেলিভারি কোম্পানিগুলোর দেখুন, Amazon বা Flipkart বিক্রি করছে, ডেলিভারি কিন্তু হচ্ছে দেখবেন ইকার্ট বা অন্য কোনো কোম্পানি, সেই কোম্পানির কাছেও তথ্য থাকে, তারা অনেক ক্ষেত্রে বিক্রি করে, গুগল নিজে বিক্রি করে, ফোন থেকে তথ্য চুরি হয়।
সেই তথ্যগুলো ট্র্যাক করে যারা বেশি অর্ডার করছে তাদের অনেক ক্ষেত্রে কিন্তু খেয়াল থাকে না আমাদের কবে কোনটা আসার কথা। আমাদের তো সারা মাসে অনেকের দেখা যাচ্ছে, অনেককে আমি দেখেছি পার্সেল আসতেইছে আসতেইছে, ওই পঞ্চাশ টাকারও পার্সেল, পাঁচশো টাকারও পার্সেল, অর্থাৎ তাদেরকেই বেশি মাত্রায় কি করা হচ্ছে, টার্গেট করা হচ্ছে। ফট করে এরকম একটা পার্সেল আসলো, আপনি নিলেন, চম্পট, পরে দেখলেন যা বাবা আমি তো এটা করিনি অর্ডার, তখন কিন্তু আপনার আর কিছু করার নেই। বললাম দুটোভাবে, এক, অনেক ক্ষেত্রে হয় ডেলিভারি যারা দিতে আসে তারা ওই Amazon Flipkart এর ডেলিভারি বয়ই নয়, তারাই প্রতারণা সংস্থারই একটা পার্ট, সংখ্যাটা খুব কম। তারা এসছে, তারা আসলে খুব তাড়াহুড়ো করবে, একটা অচেনা লোক টাকা নিয়ে কেটে পড়বে। আর এই যে অরিজিনাল ডেলিভারি বয়দের দ্বারাও হয়, তারা কিন্তু এর সাথে যুক্ত নয়, তাদের কাছে যেটা এসে পার্সেলটা অমুকের নামে পৌঁছে দিতে আসবে, টাকা পৌঁছে দিতে হবে। এবার এখানে প্রশ্ন আসে, তাহলে তো ধরা যায়, হ্যাঁ ধরা যায়, কিন্তু এর শেকড় এত গভীরে সম্ভাবনা, তাহলে আপনি বাঁচবেন কি করে? প্রথম কথা, আপনি একটু খেয়াল রাখবেন, যারা পার্সেল সারা বছর এরকম কেনাকাটা করেন প্লিজ একটু মেনটেন করুন ডায়েরি। আপনি অর্ডার করেছেন তো আদৌ ওই অ্যামাউন্টের কোনো অর্ডার আপনার আছে তো, একটু খেয়াল করুন। এরা কিন্তু অ্যামাউন্টগুলো ওরকমই রাখে, তিনশো নিরানব্বই, দুশো উনপঞ্চাশ, চারশো উনপঞ্চাশ, যেগুলো সাধারণত অ্যামাউন্ট হয় সেটা মিলিয়ে দেখুন, জিজ্ঞাসা করুন কোন কোম্পানির প্রোডাক্ট, আপনি সেই কোম্পানি থেকে আদৌ অর্ডার করেন তো, এইটা একটা বড় জায়গা। আর সেন্ডারের নামটা দেখুন অস্পষ্ট থাকলে, এই কথা তো আছে। আর সবচেয়ে বড় যেটা, সন্দেহ হলে ওর যে আপনার ডেলিভারি একটা আইডি থাকে, সে আইডিটা ট্র্যাক করতে আপনারা জানেন, মোবাইলে আপনার সেই অ্যাপে যে ট্র্যাক করা যায়, আইডি ট্র্যাক করা যায়, পার্সেলটা কোথায় আছে সে আইডিটা ট্র্যাক করুন। যদি ফ্রড হয় সেখানেই not found দেখিয়ে দেবে, ঝামেলাই শেষ, আপনি নেবেন না সেটা হলে। সন্দেহ হলে কোনো পার্সেল রিসিভ করবেন না, অর্থাৎ আইডিটা মিলিয়ে দেখুন আপনি ওই প্রোডাক্ট ওই নামের কোনো কোম্পানির থেকে ওই নামের কোনো প্রোডাক্ট অর্ডার করেছিলেন কিনা একবার যাচাই করে তারপরে ডেলিভারি বয়কে টাকা দিন। যতই তিনি তাড়া দেখান আপনি দু তিন মিনিট টাইম নিতেই পারেন। আর যদি ওপেন করার অপশন থাকে কিছু ডেলিভারিতে, আপনি ওপেন করুন তার সামনেই, যে আমি ওপেন করছি আপনি দেখুন, এটা সব ক্ষেত্রে অপশন থাকে না, কিন্তু আপনি আইডিটা ট্র্যাক করার অপশন আপনার আছে, আপনার কোন কোম্পানির মাল জানার অধিকার আছে, কে পাঠিয়েছে জানার অধিকার আছে, আপনি দেখুন, মিলান, তারপরে পার্সেল কিন্তু ক্যাশ অন ডেলিভারি রিসিভ করুন। না হলে হাজার হাজার লোক ঠকছে, আরও মানুষ ঠকবে এবং এইরকম ঘটতেই থাকবে। কিন্তু এই প্রতারণা, আপনি ভাবছেন চারশো টাকা অ্যাপ ঠকি আর কী হবে, আমাদের ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক, প্রায় সত্তর আশি কোটি লোক নিয়মিত অনলাইনে কেনাকাটা করে। ভাবুন তো প্রত্যেকদিন যদি এক হাজার লোককে প্রতারিত করা যায় কত টাকা হয়? এক হাজার ধরুন, একশো চল্লিশ কোটি লোকের মধ্যে এক হাজার কিচ্ছু না, কিচ্ছু না, একটা বিরাট পুকুরের জলের থেকে এক ফোঁটা জলের মতন, কোনো ব্যাপারই না কিন্তু। তাই এই প্রতারণাটা থেকে সতর্ক থাকুন, নিজে সাবধান হন, অন্যকে সতর্ক করুন। আর আপনাদের যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।